আসসালামু আলাইকুম everyone, welcome to our channel. আজকে আপনাদের দেখাবো ফেমাস দুবাই পরোটার একটা রেসিপি। আর এই রেসিপিটা আমার মা বাসায় বানিয়েছিল এবং may I tell you, it was the best ever. So এখন আমার মা আপনাদেরকে এই পরোটার ইনগ্রিডিয়েন্টসগুলি বলবে।
ফেমাস এই পরোটাটা তৈরি করার জন্য আমি এখানে 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়েছি। এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ আর 1 চা চামচ পরিমাণ চিনি, আর এর সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ঘি। আপনারা ঘিয়ের পরিবর্তে তেলও ব্যবহার করতে পারেন। আর সবগুলো উপকরণ খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আপনার পরোটা কতটুকু সফট হবে, কতটুকু টেস্টি হবে সেটা নির্ভর করছে এই জায়গায় আপনি কতটুকু সময় দিয়ে মাখিয়ে নিচ্ছেন। খুব ভালোভাবে ঝরঝরা করে পুরোটা তেল বা ঘি দিয়ে মাখিয়ে নিতে হবে। দেখতে হবে যে ওটা খুব ভালোভাবে যেন দলা লেগে আসে। এরপরে দুধ দিয়ে দিচ্ছি আমি এখানে, আপনারা চাইলে পানি ব্যবহার করতে পারেন। দুধ অথবা পানি দিয়ে এটাকে খুব ভালোভাবে একটা ডো তৈরি করতে হবে। সফট যেন হয়, ডোটা যেন কোনোভাবে হার্ড না হয়। একবারে পানি বা দুধ ইউজ করবেন না, একটু বারবারে দিয়ে দেখতে হবে যে আসলে এটা ঠিকটা কতটুকু হচ্ছে। এরপরে দেখেন আমি একটা সফট do তৈরি করে নিয়েছি এবং এটাকে আমি তেল একটু ভালো করে রাব করে রেখে দিব আধা ঘন্টার মতো একপাশে। পরোটার ডো তৈরি করে সাথে সাথে পরোটা তৈরি করবেন না, এটাকে অবশ্যই আধা ঘন্টা থেকে 1 ঘন্টার মতো রেস্টে রাখবেন। এরপর আমি একটা বাটিতে 1 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার এবং 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এই মিশ্রণটাকে খুব ভালোভাবে মিক্সড করে পাশে রেখে আমি যে ডোটা তৈরি করেছিলাম পরোটার জন্য সেটা আমি আধা ঘন্টা পরে খুব ভালোভাবে এভাবে আবার একটু মথে নিচ্ছি। আর এভাবে আমি এটাকে সমান পরিমাণে কয়েকটি ভাগে ভাগ করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও ভাগ করে নিতে পারেন। এবং এখান থেকে একটা একটা করে পরোটা আমি তৈরি করে নেব। পরোটা যত পাতলা হবে আপনার সেই পরোটার শেপটা, আমি যে ভাইরাল পরোটা তৈরি করতে চাচ্ছি সেটা আরও বেশি মজার হবে, ক্রিসপি হবে। এই জন্য এই রুটিটাকে, পরোটার রুটিটাকে প্রথমে আপনাকে অনেক পাতলা করে বেলতে হবে। একটু ধৈর্য ধরে কাজটা করতে হবে, কারণ পরোটার ময়দা থেকে পরোটাকে এভাবে বড় করা অনেক আসলে কঠিন কাজ। একটু সময় নিয়ে এটাকে আপনি স্প্রেড করে সোজা হতে হবে না, আপনি বাঁকা তেরা হইলেও কোনো সমস্যা নেই। এরপরে এই যে আমি মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণটা দিয়ে নিচ্ছি। সেই মিশ্রণটা দিয়ে ভালো করে ব্রাশ করে নিতে হবে চারিপাশে যেন এটাকে ভরে, এবং এভাবে একটা চাকু দিয়ে খুব ভালোভাবে যত চিকন করে এটাকে কাটতে পারবেন পরোটাকে ততটা পরিমাণ ক্রিসপি হবে পরোটাটা। টেনে টেনে একটু লম্বা করে নিচ্ছি। অবশ্যই এই পরোটাটা কেটে নেওয়ার পরে আপনি একটু টেনে টান দিলে দেখবেন লম্বা হয়ে যাচ্ছে, ডাবল হয়ে যাবে। এরপর এটাকে একটা শেপ দিচ্ছি, একটু সুন্দর লাচ্ছি পরোটা যেভাবে তৈরি করে ঠিক সেরকম একটা শেপ দিয়ে নিচ্ছি। এবং বাকিটাও আমি সবগুলো পরোটাই আমি এভাবে তৈরি করে নিয়েছি। কিন্তু টেনে এই বড় করাটাকে আপনাকে বারবার দেখাচ্ছি আর কীভাবে আমি শেপ দিচ্ছি সেটাও দেখাচ্ছি। ঠিক এভাবে পরোটাগুলো সবগুলো তৈরি করে নিতে পারেন। হাতে এভাবেও ভাঁজ দিতে পারেন, তবে আমার মনে হয় যে বোর্ডে রেখে ভাঁজ দিলে এটার ভাঁজটা তাড়াতাড়ি হয়। এবার ট্রেতে করে নিচ্ছি। ট্রেতে খুব ভালোভাবে তেল ব্রাশ করে বানানো পরোটাগুলো রেখে দিচ্ছি এবং উপর থেকে আবারও তেল ব্রাশ করে এটাকে সুন্দর করে কাপড় দিয়ে ঢেকে রাখবো আধা ঘন্টার জন্য।
এরপর আমি একটা ব্লেন্ডারে জার 250 গ্রাম পরিমাণ মুরগির মাংস নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, লবণ নিয়েছি হাফ চা চামচ পরিমাণ। এর মধ্যে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি আমি সামান্য পরিমাণ, কাঁচামরিচ কুচি দিয়েছি স্বাদ মতো এবং কাবাব মশলা দিচ্ছি রাঁধুনির। আমি চাইলে আপনারা চাট মশলা ব্যবহার করতে পারেন। গরম মশলা নিয়েছি হাফ চা চামচ পরিমাণ। একটা ব্রেড আমি পানিতে ডুবিয়ে ভালো করে চিপে এর মধ্যে দিয়ে নিয়েছি এবং ব্লেন্ড করে নিয়েছি। এরপর আমি একটা সস তৈরি করব। সসের জন্য মেয়োনিজ নিয়েছি 1 কাপ পরিমাণ এবং এর মধ্যে নিয়ে নিয়েছি গাজর কুচি, শসা কুচি এবং পেঁয়াজ কুচি। টমেটো সস দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে আমরা এই সসটা তৈরি হয়ে যাবে। চাইলে এর মধ্যে গোলমরিচ গুঁড়ো ব্যবহার করতে পারেন। এরপর আমি যে কিমাটা তৈরি করে নিয়েছিলাম সেই কিমা থেকে ভালোভাবে গোল শেপ দিয়ে আমি একটা করে চাপ, চিকেন চাপ যেভাবে তৈরি করে সেভাবে তৈরি করে ভেজে নিচ্ছি। হালকা আঁচে ভাজতে হবে, এটাকে খুব বেশি হাই হিটে ভাজা যাবে না। হালকা আঁচে সময় নিয়ে দুই পাশে ব্রাউন করে ভেজে নিতে হবে। চিকেনের এই চাপগুলো ভাজা হয়ে গেলে আমি ওই প্যানেই সামান্য পরিমাণ তেল দিয়ে বানানো পরোটাগুলো ভেজে নিচ্ছি। তেল কিন্তু খুবই কম পরিমাণ আমি ইউজ করেছি, আপনারা এভাবেই ইউজ করবেন। খুব বেশি তেলে কিন্তু পরোটাগুলো ভাজার দরকার নেই। তবে পরোটা ভাজার সময় খেয়াল রাখতে হবে চুলার আঁচটা যেন লো থাকে এবং ঢাকনা দিয়ে 5 থেকে 6 মিনিট পর্যন্ত ঢেকে রেখে এটাকে ভাজতে হবে যেন ভিতর থেকে সিদ্ধ হয়ে আসে। এভাবে ক্রিসপি করে দুই পাশে ভালোভাবে ভাজতে হবে এবং দুই পাশে ভাজার সময় ঢাকনাটা দিয়ে দিতে হবে। আমি এক পাশ ভেজে উল্টিয়ে আবার ঢাকনা দিয়ে আবার 6 মিনিট রেখে দিয়েছি এবং চুলার আঁচটা কিন্তু আমি অবশ্যই লো হিটে রেখেছিলাম। খুব সুন্দর করে ক্রিসপি করে এটাকে ভেজে তুলে নিতে হবে। এভাবে সবগুলো পরোটার মাঝ বরাবর কেটে নিতে হবে এবং এর মাঝখানে দিয়ে নিতে হবে সেই পুরটা যেটা আমরা মেয়োনিজ দিয়ে তৈরি করে রেখেছিলাম এবং সেই চাপটা যেটা আমরা ভেজে রেখেছিলাম। এই পরোটা আসলে অনেক স্পেশাল, অনেক টেস্টি, অনেক মজার। একবার হলে ট্রাই করা উচিত। দুবাই যেয়ে খেতে না পারেন, বাংলাদেশে তো আর ইনগ্রিডিয়েন্টসের সমস্যা নেই, বাসায় থাকা ইনগ্রিডিয়েন্টস দিয়ে এটা তৈরি করা যাবে। এবং আমার বাসার প্রত্যেকের রিভিউ হচ্ছে এটা 10 on 10। আর মেহমানদের স্পেশাল কিছু দিতে চাইলে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। ইজি কুকিংয়ের সাথেই থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।